ফের বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা ও অত্যাচারের ঘটনা। হরিয়ানা থেকে এই শ্রমিকদের পরিচয় জানতে চেয়ে রাজ্য পুলিশের কাছে আসা চিঠি দেখেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সোচ্চারে তিনি প্রশ্ন তুললেন, ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না? সেই সঙ্গে হুঙ্কার, এই অত্যাচার বাংলা সহ্য করবে না। অভিযোগ, বৈধ নথি দেখানো সত্ত্বেও হরিয়ানার গুরগাঁওয়ে কাজ করতে যাওয়া কোচবিহারের শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে। শুধু তাই নয়, তাদের ওপর অত্যাচারের ভিডিও ভাইরাল হয়েছে। কোচবিহারের তৃণমূলের জেলা সভাপতি পার্থপ্রতিম রায় সেই ভিডিও শেয়ার করে তীব্র ধিক্কার জানিয়েছিলেন আগেই। এবার হরিয়ানা সরকারের তরফে রাজ্য পুলিশের কাছে চিঠি পাঠিয়ে ওইসব শ্রমিকদের পরিচয় জানতে চাওয়া হয়েছে, নথিপত্র যাচাইয়ের কথা বলা হয়েছে। আর তা দেখেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি হরিয়ানা সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন। তার বক্তব্য, এ ধরনের ঘটনা বিভিন্ন রাজ্যে বেড়েই চলেছে। রাজস্থানেও অবৈধ সন্দেহে বাংলার বাসিন্দাদের বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, যদিও সকলের কাছেই যথাযথ নথি রয়েছে। আমাদের আধিকারিকরা সেসব নথি পাঠিয়েছিলেন। দরিদ্র শ্রমিকরাই এমন অত্যাচারের শিকার। মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলিতেই এমন ঘটনা বেশি ঘটছে, তাতে আমি নিজেই আতঙ্কিত। আপনারা কি প্রমাণ করতে চাইছেন? এসব ভয়ঙ্কর সন্ত্রাস আমরা কিন্তু সহ্য করব না। এই ভাষা সন্ত্রাস বন্ধ করুন। ভাষা সন্ত্রাস বন্ধ হবে কি হবে না? পাশাপাশি বাংলা ভাষায় কথা বলায় ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। পথে নেমে প্রতিবাদ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টও। তবে এই অভিযোগ বারবার খারিজ করেছে বিজেপি। পাল্টা অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করেছে তারা। এবার এই ইস্যুতে মুখ খুলে মমতাকে বিঁধলেন বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার জোড়াসাঁকোর হরিয়ানা ভবনে সাংবাদিকদের মুখোমুখি হন মিঠুন। তিনি বলেন, এগুলি সব মিথ্যে কথা। আমি নিজে বেঙ্গালুরুতে একটি হোটেল খুলেছি, যেখানে বেশিরভাগ কর্মী বাংলা পরিযায়ী। সেখানে কোনো বাংলাদেশি নেই। যদি কেউ বাংলাদেশি থাকেন তবে নিশ্চয়ই তাকে বাংলাদেশি বলেই চিহ্নিত করা হবে। তিনি আরও বলেন, উনি সবেতেই বিতর্ক তৈরি করতে চান, আদতে ঘটছে না কিছুই। বাংলাভাষীরা যেমন ছিলেন তেমনই আছেন। আমরা এই মিথ্যার বিরুদ্ধে লড়ে যাব। গত একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ মঞ্চ থেকে ভোটার তালিকা থেকে নাম বাদ হলে কমিশন ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তার পাল্টা জবাব দেন তারকা বিজেপি নেতা। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এর বাইরে আর কোনো উপায় নেই। তবে নির্বাচন কমিশন নিজের মতো কাজ করবে। কমিশন ঘেরাও হলে ভুয়ো ভোটারদের অবশ্যই বাদ দিতে হবে, তবেই স্বচ্ছ ও নিরপেক্ষ ভোট হবে। পাল্টা মহাগুরুকে বার্তা দেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি কটাক্ষের সুরে বলেন, আগে রাজ্যসভায় পদ পেয়েছিলেন বলে মমতাকে ভালো লাগত, আর এখন মামলা মোকদ্দমা থেকে পিঠ বাঁচাতে এসব মন্তব্য।
আগামী বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন। ভোটের আগে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে ইতিমধ্যেই গত আঠেরো জুলাই দুর্গাপুরে সভা করেছেন মোদী। ওই মঞ্চ থেকে মিঠুন দলীয় কাজে ঝাঁপিয়ে পড়ার বার্তা দেন। সেই অনুযায়ী বৃহস্পতিবার উত্তর কলকাতার দুই বিধানসভার বুথ কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন মহাগুরু। ঘরোয়া কোন্দলে জর্জরিত বঙ্গ বিজেপি কর্মী সমর্থকদের তার বার্তা, দলাদলি ছেড়ে কাজে নামুন। অমুক দাদা তমুক দাদা চলবে না, আমাদের দাদা নরেন্দ্র মোদী। আমি নিচু স্তর থেকে সভা করব, আপনারা সহযোগিতা করুন। কেউ মারতে আসলে ভয় পাবেন না, প্রতিরোধ করুন, পাল্টা দিন। বিভেদ ভুলে একসঙ্গে মাঠে নামতে হবে, বুথে বুথে সব মানুষদের কাছে যেতে হবে। সবাইকে এক হয়ে কাজ করতে বলছি, কোনো পুরনো নতুন নয়, আমরা সবাই বিজেপি। ছাব্বিশে আমরা সরকার করব। প্রসঙ্গত, একের পর এক নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বঙ্গ বিজেপি। রাজনৈতিক ওয়াকিবহালের মতে, একে তো ঘরোয়া কোন্দল, আবার তার ওপর দক্ষ সংগঠকের অভাবে জরাজীর্ণ বাংলার গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে ঘরোয়া কোন্দল ভুলে সকলকে কাজের বার্তা দিয়ে মিঠুন যেন আরও একবার বোঝালেন, গোষ্ঠীদ্বন্দ্ব সত্যিই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পদ্ম শিবিরে। অন্যদিকে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে দীর্ঘদিন ধরেই সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ইস্যুতে মুখ খুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার দাবি, বাংলাদেশি বাঙালি আর বাংলা ভাষীদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা ভিন রাজ্যে সমস্যায় পড়ছেন তারা অনুপ্রবেশকারী বলেও দাবি দিলীপের। বাংলার আবেগ বাঙালির গর্ব, এমন সোনাঝরা ভাষা আর আক্রমণের মুখে বাংলার বাইরে মধুরতম ভাষায় কথা বললেই জুটছে বাংলাদেশি তকমা। দেশের মানুষকে দেশ ছাড়া করার তোড়জোড় চলছে এবং বেশিরভাগ ঘটনাই ঘটছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। পরিস্থিতির গতি প্রকৃতি দেখে মনে করা হচ্ছে, সমৃদ্ধশালী বাংলা ভাষাকে বাঁচাতে নতুন করে লড়াই শুরু প্রয়োজন। তাই গত সোমবার তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দিলীপের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি আর বাঙালি এবং বাংলা ভাষীদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। দিলীপের কথায়, উনি বাঁচানোর চেষ্টা করছে অনুপ্রবেশকারী মুসলমানদের। আমাদের দাবি, যেভাবে বিহারে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, বাংলাতেও সেটা করা হোক, অন্যথায় বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব নয় বলেই দাবি তার। দিলীপের প্রশ্ন, যে দশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে আর যে বরাবর এখানে রয়েছে, দুজন এক হতে পারে কি? দিলীপের কথায়, দুদেশের ভোটার লিস্টে নাম রয়েছে এমন ব্যক্তিদের অবিলম্বে চিহ্নিত করা প্রয়োজন।